দুর্দান্ত স্বাদের গরুর মাংসের কালাভুনা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা বিদেশ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমে বলছি, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নিলাম গরুর মাংসের জন্য, যেটা সব থেকে বেশি প্রয়োজন এই কালাভুনা রান্নার জন্য। মাংসগুলো বড় বড় সাইজ করে টুকরো করে কেটে নিয়েছিলাম। আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা, গরম মশলা, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আস্ত মশলা দিয়ে দিছি, কেটে রাখা কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। এবার হাত দিয়ে সুন্দর করে মেখে নেব যেন মশলাগুলো মাংসের ভিতরে যায়। আমি বেশি পানি দেবো না, কোনো রকম একটু পানি দিয়েছি হাত ধুয়ে, দেখতেই পেয়েছেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি কড়াইটা চুলায় বসিয়েছি। এবার হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো মাংসগুলা কষিয়ে নেব। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর সুন্দর একটি ঘটনামূলক কমেন্ট করবেন। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে রেখে দেব। পানি ছেড়ে দেবে। কত পানি বের হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মাঝে মাঝে নেড়ে দেব, লেগে যেতে পারে। মাংস কিছুক্ষণ পর পর নাড়লে তাহলে নিচে লাগবে না, নিচে লাগলে একদমও খেতে ভালো লাগে না, যে কোনো খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। আমার বাসায় কালা ভুনাটা বেশি পছন্দ করে সবাই, তাই আমাকে এটাই বেশি বেশি রান্না করতে হয়। এই কালা ভুনা গরম ভাত, পোলাও, রুটি, চালের, বিশেষ করে চালের গুঁড়ার রুটির সাথে খুবই ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখবেন। দেখেন পানিটা শুকিয়ে গেছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব। নিয়ে শুধু তেল থাকবে, নিচে কোনো পানি থাকবে না, তখনই কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে কালার চলে আসতেছে। গরুর মাংসের কালা ভুনার একটাই গোপন টিপস, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত সরিষার তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে বাগার না দেওয়া হয়, পারফেক্ট যে একটা কালার, একটা লুক, এটা আসে না।
নিচে কোনো পানি নেই, একদম তেল ছেড়ে দিছে। আমার মাংসের দেখেন কালার চলে আসছে, হয়ে গেছে আমার মাংসটা। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করব। সরিষার তেল দিয়ে দিলাম, এবার পেঁয়াজ ছেড়ে দেব। ব্রাউন কালার হয়ে গেলে বাস মাংসের মধ্যে ঢেলে দেব। এই কড়াইতে মাংসগুলো দেওয়ার কোনো দরকার নাই, পেঁয়াজ বেরেস্তাটা তেল সহ মাংসের মধ্যে ঢেলে দিলেই যথেষ্ট। এই কালাভুনা যদি আপনি এক দুই দিন গরম না করেন তবুও থাকে, নষ্ট হয় না, বেশ আচারের মতো হয়ে যায়। যেমন সুস্বাদু, যেমন টেস্টি, ঠিক সেরকম অসাধারণ লাগে খেতে। এবার ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।